কেউ একজন খুব চমৎকার কথা বলেছেন যে আমিও আমার সময় নষ্ট করতে পারতাম বন্ধু, কিন্তু আমার চোখে স্বপ্ন আছে, একটি আশা আছে যা আমাকে পূরণ করতে হবে। আর সেটা কিভাবে হবে, কোন পরিস্থিতিতে হবে তা আমি জানি না, কিন্তু প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি পরিস্থিতিতে আমাকে সেই স্বপ্নগুলো পূরণ করতে হবে, নিজের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য, নিজের আগামীকালের জন্য এবং নিজের ভবিষ্যতের জন্য। কারণ কথাটা সত্যি, যারা জীবনে নিজেদের পরিস্থিতির পাশাপাশি নিজেদেরকে কঠোর পরিশ্রমের পথে নিয়ে যায়, একদিন না একদিন তারা কোনো না কোনোভাবে সফল হয়েই যায়। এই কথাটা বিশ্বাস করুন, যারা সবসময় সাফল্যের পথে চলতে চলতে কখনো পিছন ফিরে তাকায় না এবং সবসময় নিজেদের সময় নষ্ট করা ছেড়ে দিয়ে নিজেদেরকে সবসময় ভালো কাজে নিয়োজিত করে, একদিন না একদিন তারা তাদের যা কিছু প্রয়োজন তা সবই পেয়ে যায়।